তোমার আম্মু কোথায়?
বিদেশ গেছে।
বিদেশ গেছে। আর আব্বু মারা গেছে। তো তুমি থাকো কার কাছে? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি এগুলা? বেলপুরি। কত করে?
পাঁচটা।
পাঁচ টাকা পিস। কি সুমন খাবা? এখনই ক্ষুধা লাগে গেছে? রে খাদক রে। হ্যাঁ, তুমি পড়াশোনা করো না কেন? করো না কেন? পড়াশোনা করো না কেন ভাইয়া? তো তুমি বেলপুরি বিক্রি করো, তোমার আব্বু আম্মু নাই? তারা কি করে?
আব্বু মারা গেছে, আম্মু বিদেশে।
তোমার আম্মু কোথায়?
বিদেশ গেছে।
বিদেশ গেছে। আর আব্বু মারা গেছে। তো তুমি থাকো কার কাছে?
আমার বোনের
তোমার বোনের কাছে। বেলপুরি বিক্রি করো কতদিন হলো? কতদিন হলো বিক্রি করো?
অনেক দিন
অনেক দিন হলো। আল্লাহ রে আল্লাহ। ওর বাবা মারা গেছে, ওর মা বিদেশ চলে গেছে, ও থাকে তোমার বোনের কাছে থাকো না? তো ওই বেলপুরি বিক্রি করে ও আর ওর বোন থাকে না? এ টাকা কি করো ভাইয়া?
তার বোন
বোনকে দাও। ইস, তোমার মায়ের জন্য খারাপ লাগে না?
মা ছিল না।
হ্যাঁ, কথা কথা হয় তোমার মার সাথে? যাক যাক, আলহামদুলিল্লাহ। তা আমাদের বেলপুরি খাওয়াবা? দাও এক প্লেট দাও তো। তো বাবা মারা গেছে কত বছর আগে?
সাত আট বছর,
সাত আট বছর আগে। তাহলে তো তুমি অনেক ছোট ছিলা। এখন তোমার বয়স কত?
দশ এগারো
দশ দশ এগারো পড়বে। তাহলে তো তুমি একদম তখন বুঝো না সম্ভবত কিছু, যখন মারা গেছে। হ্যাঁ, বাবাকে মনে আছে তোমার? মনে আছে না? আর তোমার মা বিদেশ চলে গেছে কত বছর আগে?
দুই বছর
দুই বছর। ওর বয়স এখন দশ পার হয়ে এগারোতে পড়বে। সাত আট বছর আগে ওর বাবা মারা গেছে, আর দুই বছর আগে ওর মা গেছে। মানে যদিও ওর মা বিদেশ গেছে অভাবের তাড়নায় পড়ে, যেহেতু বাবা মারা গেছে সংসার চালাবে কি কীভাবে, সেই ক্ষেত্রে মা বিদেশ গেছে অন্তত ছেলের ভবিষ্যতের জন্য। কিন্তু ওর লাইফটা দেখেন বা ওর কষ্টটা দেখেন যে মাকে এখন কাছে পাচ্ছে না, বাবা তো নাই, বাবা মারা গেছে। তো এখন এতটুকু এই বয়সেই ও ও সংসারে হাল ধরছে। ওখান থেকে মা বিদেশ, একমাত্র মা বিদেশে গেছে কম কষ্টে না, একমাত্র ছেলেটার জন্য সম্ভবত। হুম, খাও সুমন খাও। তুমি পড়াশোনা করতে পারো না? করতে মন চায় না?
পড়াশোনা করছে,
এখন যাও না কেন স্কুলে? যাও না কেন?
স্কুল যায় না, সংসার চালাবে কে? মা তো একা,
তুমি কাজ করো, তোমার মা টাকা পাঠায় না বিদেশ থেকে?
মাকে বেতন দেয় না, ই বেতন কম দেয়
বেতন কম দেয়, ঠিকমতো বেতন দেয় না?
না।
আল্লাহ, তো তোমার মাও তো এখানে কষ্টে আছে। ইস, কি বলবো। তুই খাদক খাওয়া শেষ? কত এক প্লেট? বিশ টাকা। আল্লাহ, আমি তো মনে হয় মানি ব্যাগ আনি নাই ভাইয়া। সুমন, মানি ব্যাগ আমি আনি নাই, তোমার কাছে টাকা আছে? হ্যাঁ, তুমি মানি ব্যাগ রেখে আসছো? আমি মানি ব্যাগ আনি নাই, ও মানি ব্যাগ আনে নাই, আমরা তো ভুল করে ফেলছি ভাইয়া, আমি কি করবো?
দেয়া লাগবো না, দেয়া লাগবো না।
হ্যাঁ, কেন দিতে হবে না কেন? বিশ টাকা লস হয়ে গেল না?
বিশ টাকা আরেকজনের তুমি বেশি হয়ে যাবে।
হয়ে যাবে? আর আমি যে বিশ টাকা দিলাম না, এটা
খাও এমন অনেক মানুষই খায়।
এমন অনেক মানুষ খায়। তুমি টাকা নাও না নাকি তারাই টাকা দেয় না ইচ্ছা করে?
এই যে বাড়ির ভিতরে আছে দু একজন দেয়, দেয় না এমনি।
তা আমিও তো দিলাম না, তাহলে আমাকে বকবা না মনে মনে?
না
কেন বকবা না কেন?
বকবো না,
না, টাকা আমি ঠিকই আনছি, দেখলাম তোমাকে আর কি। ধরো।
না লাগবো না,
হুম, না না না, আমার টাকা আছে, আমি দেখলাম আর কি, সমস্যা নেই, টাকা আছে, টাকা আছে, ধরো, এটা নাও, ধরো, রাখো রাখো রাখো।
না।
হ্যাঁ, কে বকবে? না না, আপা বকবে না, এটা রাখো, আমি তোমার ভাইয়া না, এটা রাখো, এটা তোমার বেলপুরির টাকা, রেখে দাও। আসি ভাইয়া, হ্যাঁ, thank you ভাইয়া। কি এখনো খাওয়া হয় নাই? কি রে বাবা, তা আমিও খাবো একটু, যাক একটু খাইতে হলে।
কিছু স্বপ্ন লিখেছি মনে ডায়েরিতে, মানুষ বাঁচে কিছু কিছু আশাতে, ছুটে চলা পৃথিবী দেখে না কাউকে, তো তারা তাকিয়ে স্বপ্নগুলো বুকে নিয়ে। কিছু স্বপ্ন লিখেছি।